বাংলাদেশ বনাম পাকিস্তান মানে বাংলাদেশের জন্য শেষ ম্যাচ আগামীকাল খেলা হবে। দুই দলের পাকিস্তান আর বাংলাদেশ বাই বাই দুজনের খেলা হবে। তো শেষ ম্যাচ বাংলাদেশের জন্য, শেষ ম্যাচটা খেলে চলে আসবে বাড়িতে। তো বাংলাদেশ শেষ ম্যাচটা কামব্যাক করবে, লড়াই করে ম্যাচটা জিতবে এবং পাকিস্তানকে বাংলাদেশ হারিয়ে দিবে। ভয়ঙ্করভাবে একটা কামব্যাক দেখবো আমরা। আমরা সবাই চাচ্ছি, ক্রিকেট ফ্যানরাও চাচ্ছে যে বাংলাদেশ শেষ ম্যাচ জিতে ভালো খেলে, অন্ততপক্ষে ফ্যানদের একটু মুখে হাসি ফোটাক, এটাই। কারণ বাংলাদেশ যেভাবে দুইটা ম্যাচ হারছে এটা কেউ আশা করে নাই, মানে সবার আগে চলে গেছে পাকিস্তান, এরপরে চলে গেল, বিদায় হয়ে গেল বাংলাদেশ। এবার বি গ্রুপে কোন দুই দল যায় দেখা যাক, দেখার পালা। তবে বাংলাদেশ শেষ ম্যাচটা অন্ততপক্ষে জিতবে এটাই আমরা আশা করতেছি। পাকিস্তান বাংলাদেশ থেকেও দুর্বল হয়ে গেছে, বাংলাদেশ থেকেও তারা দুর্বল দল, মানে কেউ এখন আর কেমন খেলা পারে না আগের মতো। বাবর আজম, রিজওয়ান তারা আসলে পুরো ফর্মে না, অফ ফর্মে আছে, কেউ খেলা পারে না। তো এই কারণে তো তাদের এই অবস্থা। বাংলাদেশের আগে তারা বিদায় হয়ে গেল, এটা কেউ কোনো কথা। ইন্ডিয়াকে ইন্ডিয়া বা পাকিস্তান কত টান টান উত্তেজনা একটা ম্যাচ হতো, সেখানে ইন্ডিয়াকে তারা হারাতে পারলো না। আর বাংলাদেশের কথা কী বলবো, তারা তো এমন মানে ওয়ান ডে ম্যাচ তারা তারা টেস্ট বানিয়ে ফেলছে। টেস্ট মানে দুইটা ম্যাচ খেলছে, দোনো ম্যাচে তারা প্রথম ব্যাটিং, একটা তো ইচ্ছে করে নিছে ব্যাটিং, পরেরটাতে টসে হেরে ব্যাটিংয়ে খেল গেছে, ব্যাটিং খেলছে, সেখানে টেস্ট ম্যাচ খেলে তারা ম্যাচ হারছে। পুরো বাজে অবস্থা, বাজে ব্যাটিং। আশা করি আগামীকালকে মাহমুদুল্লাহ এবং মুশফিকুর রহিম দুজন ভালো ফর্মে ফর্মে ফিরবে, আবার ভালো রান করবে, এটাই আশা করতেছি। মানে দুজনের এই দুজন সিনিয়র ক্রিকেটারও সবাই এখন অবসর নিতে পাগল হয়ে গেছে, মানে সবাই বলতেছে শুধু কবে অবসর নেবে, কবে অবসর নেবে। আসলে যখন অবসর নেবে তখন আমরা এই আফসোস করবো, অথচ এখন আমরাই বলতেছি, নাচতেছি যে কবে এরা অবসর নেবে, এরা এদেরকে আমাদের আর ভালো লাগতেছে না। অথচ এদের যে পুরনো ইতিহাস, ইতিহাসগুলো আমরা সবাই ভুলে গেছি। মাহমুদুল্লাহ, মুশফিকুর রহিম তো দুজন সিনিয়র ক্রিকেটার, আসলে এরা যদি এরা অবসর নিয়ে নেওয়ার পরে বাংলাদেশ দলটা আরও দুর্বল হয়ে যাবে। আপনার যা অবস্থা তাদের পুরো দুর্বল, দিন দিন তা এই বাংলাদেশ টিমটা হয়ে যাচ্ছে উগান্ডার মতো, নেপাল নেপাল তো নয় কদিন আগে মানে ক্রিকেটে আসছে, এরা ক্রিকেটে উগান্ডা, জিম্বাবুয়ে এদের মতো হয়ে যাবে বাংলাদেশ ক্রিকেট টিম। সেখানে মানে কোনো উন্নতই হচ্ছে না দিন দিন এদের অবস্থা। আগে বিসিবি দোষ দিছিল, বিসিবি নতুন আসছে এবং নতুন কোচ আসছে, হাতুরুর দোষ ছিল, তো হাতুরুও চলে গেল, নতুন কোচ ফিল সিমন্স আসলো, কিন্তু লাভে কিছুই নেই। আসলে কোচের দোষ দিয়ে লাভ নেই, সব দোষ এই ক্রিকেটারদের। এরা বসে বসে এদের আরাম পিকনিক করে, শিক্ষা সফর ভালো লাগে এদের, এছাড়া এদের ক্রিকেট তেমন হয় এদের ভালো লাগে না, এরা ক্রিকেট খেলতে চায় না, মানে এদের ভালো ব্যাটিং এদের দরকার নাই। আগা এই Shakib al Hasan বাংলাদেশে আর আসবে না, তৈরি হবে না আর কি, নতুন সাকিব বাংলাদেশে তৈরি হবে না। আপনার মেহেদী হাসান মিরাজ নাকি রিফ্রেশমেন্ট সাকিবের, কিন্তু কী খেলে মানে কয়টা ম্যাচ যদি দেখেন একটা পুরো বাজে অবস্থা, বোলিং ব্যাটিং দুইটাই বাজে। তো দেখা যাক এখন যা হওয়ার হয়েছে, আগামীকালকে বাংলাদেশ ভয়ঙ্করভাবে একটা কামব্যাক করবে, এবং পাকিস্তানকে হারা দিবে, যদিও বাই বাই, কিন্তু শেষ ম্যাচটা অন্ততপক্ষে বাংলাদেশ জিততে চায়। ম্যাচটা জিতে একটু সবাই ফ্যানদের খুশি করাক, বাংলাদেশ মুখে হাসি ফোটাক, আমরাও খুশি তাদেরও খুশি, একটু টাকাও বেশি হবে ম্যাচ জিতলে। তো সেখানে বাংলাদেশ চাইবে যে ম্যাচটা জিততে এবং একটা কামব্যাক আমরা দেখব আশা করি। শেষ ম্যাচ তো বাংলাদেশ এরপরে শিক্ষা সফর শেষে দেশে চলে আসবে, তো কী করার আর, শিক্ষা সফর পিকনিক টিকনিক করে আসবে, শেষ ম্যাচটা অন্ততপক্ষে জিতুক। শুভকামনা বাংলাদেশের জন্য, পাকিস্তানের জন্য শুভকামনা। শেষ ম্যাচটা তারাও জিততে চাইতেছে, কারণ তাদের গরম মাটিতে দুইটা ম্যাচ তারা হারছে, পাকিস্তান নিজেদের গরম মাটিতে নিজেরাই হেরে গেল, ভালো কিছু করতে পারলো না। অন্ততপক্ষে সেমিফাইনালে যাক, সেটাও তারা পারলো না করতে, কী খেলো এরা আসলে। আর বাংলাদেশের কথা কী বলবো আর, তো দেখা যাক কী হয়, দুজনের জন্য শুভকামনা। তবে আমাদের মনে হচ্ছে বাংলাদেশ শক্তিশালী একটা কামব্যাক আগামীকালকে করবে এবং মাহমুদুল্লাহ মুশফিকুর রহিম ভয়ঙ্করভাবে রানে ফিরবে, ব্যাটিংয়ে ভালো করবে।